Thank you very much. Appreciate it. He's done a wonderful
নিউইয়র্ক টাইমসের বিরুদ্ধে পনেরো মিলিয়ন ডলারের মামলা করবেন বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার পনেরোই সেপ্টেম্বর ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে পোস্ট করে জানান, নিউইয়র্ক_টাইমস অনেকদিন ধরে আমার বিরুদ্ধে অবাধে মিথ্যা বলেছে, অপবাদ দিয়েছে এবং আমাকে অপমান করেছে। তবে আর নয়, এখনই তা বন্ধ করতে হবে। তিনি দুই হাজার চব্বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে কমলা হ্যারিসের প্রতি টাইমসের সমর্থনের কথা উল্লেখ করে বলেন যে এটি রেডিক্যাল লেফট ডেমোক্রেট পার্টির মুখপাত্র হয়ে উঠেছে। ট্রাম্প আরও বলেন, রিপাবলিকানদের শক্ত ঘাঁটি ফ্লোরিডায় তার মামলা শুরু হচ্ছে। বিবিসি জানায়, ট্রাম্প দীর্ঘদিন ধরেই বামপন্থী সংবাদ মাধ্যমগুলোকে তার প্রেসিডেন্সির প্রতিকূল বলে মনে করে অসন্তোষ প্রকাশ করে আসছেন। এটি প্রথমবার নয় যে মার্কিন প্রেসিডেন্ট নিউইয়র্ক_টাইমসের বিরুদ্ধে মামলা করার চেষ্টা করছেন। দুই হাজার তেইশ সালে একজন বিচারক নিউইয়র্ক_টাইমসের বিরুদ্ধে ট্রাম্পের দায়ের করা একটি মামলা খারিজ করে দেন, এই বলে যে মামলার দাবিগুলো সাংবিধানিক আইনের বিষয় হিসাবে ব্যর্থ। ট্রাম্প দুই হাজার তেইশ সালে আরেকটি মানহানির মামলাও হেরে যান, যখন তিনি অ্যাডলফ হিটলারের সাথে তুলনা করার অভিযোগে সিএনএন এর বিরুদ্ধে মামলা করার ব্যর্থ চেষ্টা করেছিলেন। পরে একজন ফেডারেল বিচারক চারশো পঁচাত্তর মিলিয়ন ডলার মূল্যের মামলা খারিজ করে দেন।